যে সাধারণ মানুষ থেকে শুরু করে শ্রমিক, জনতা, নারী, পুরুষ, শিশু যে রক্ত দিয়েছে, এই রক্তের অন্যতম প্রতিশ্রুতি ছিল আমাদের অধিকার রক্ষা করা। এই ইন্টারিম যদি সেই অধিকার রক্ষা করতে ব্যর্থ হয়, আমরা ইন্টারিমকে কাঠ গড়ায় দাঁড় করাতে বাধ্য হব।
এক নির্লজ্জ বেহায়া এ মানুষ নামে কলঙ্ক, যে কিনা আমাদের নিরপরাধ মজলুম শিক্ষার্থীদেরকে একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সন্ত্রাসী হামলা শিকার করেছে।
আপনারা এর মধ্যেই দেখতে পেয়েছেন কুয়েটের শিক্ষার্থীদের সাথে কুয়েট প্রশাসন এবং ইন্টারিম কি প্রশাসনের খেলাটা খেলেছে। আমরা জুলাই রক্ত দিয়েছি, ছাত্রদের যে রক্ত, যে সাধারণ মানুষ থেকে শুরু করে শ্রমিক, জনতা, নারী, পুরুষ, শিশু যে রক্ত দিয়েছে, এই রক্তের অন্যতম প্রতিশ্রুতি ছিল আমাদের অধিকার রক্ষা করা। এই ইন্টারিম যদি সেই অধিকার রক্ষা করতে ব্যর্থ হয়, আমরা ইন্টারিমকে কাঠ গড়ায় দাঁড় করাতে বাধ্য হব।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আপনারা জানেন, এক নির্লজ্জ বেহায়া এ মানুষ নামে কলঙ্ক, যে কিনা আমাদের নিরপরাধ মজলুম শিক্ষার্থীদেরকে একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সন্ত্রাসী হামলা শিকার করেছে। আপনারা জানেন, আমাদের যে সকল ভাইদেরকে তারা সন্ত্রাসী হামলার মাধ্যমে সে সময় আহত করেছিল, আবার তাদেরকে মামলা দিয়ে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে তাদেরকে ক্যাম্পাস থেকে বহিষ্কার করে। কতটা নির্লজ্জ এবং বেহায়াপনা থাকলে একটি মানুষ এরকম ধৃষ্টতা দেখাতে পারে। আমরা বলে দিতে চাই, আমরা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তাদের আমাদের মজলুম শিক্ষার্থী ভাইদের সাথে সংহতি প্রকাশ করছি।